হে পরম পূজ্য আদিদেব, এই রূপনগরের রক্ষাকর্তা, ন্যায়ের প্রতীক আপনি। বাবার কাছে আপনার সাহস, বীরত্ব, ন্যায় নিষ্ঠার কথা অনেক শুনেছি। বিপদে সমস্যায় আমার বাবা বারবার বারবার আপনার কাছেই ছুটে আসতেন নতুন পথের দিশা পেতে। আমার পরম সৌভাগ্য যে আমি আপনাকে সামনে থেকে প্রণাম করার সুযোগ পাচ্ছি। এই সেই মহা অমৃত জল যা আপনি বহু বহু বছর ধরে সুরক্ষিত রেখেছেন।
রূপমতী, আজ অবধি এই পবিত্র মহা অমৃত জল কেউ নিয়ে যেতে পারেনি। একমাত্র রূপনগরের যোগ্য রাজা এই জলপাত্র স্পর্শ করতে পারে। কিন্তু এই জলপাত্রকে স্থানচ্যুত করার আগে ভেবে নেওয়া উচিত, সত্যিই একে স্থানচ্যুত করলে একে সঠিক কাজে ব্যবহার করা হবে তো?
এই পবিত্র মহা অমৃত জল আমি আমার বাবা রাজা বিক্রম দেবকে বাঁচানোর জন্য নিয়ে যেতে এসেছি। আমার বাবা আজীবন আজীবন আপনার কথা মেনে নিজের জীবনী শক্তি দিয়ে এই রূপনগর, এই রাজ্য, এই অমৃত জলকে রক্ষা করেছে। কিন্তু এই খক্ষসী রানী জটিলা সারা রূপনগর দখল করে আমার বাবাকে পাথর বানিয়ে দিয়েছে। খক্ষসদের হাত থেকে রূপনগরকে রক্ষা করার জন্য আমার বাবাকে আবার ফিরিয়ে আনতে হবে। আমি তাই এই পবিত্র জল নেওয়ার অনুমতি চাইছি। আপনি আমায় অনুমতি দিন। আমি আপনাকে কথা দিচ্ছি, পূর্ণ কাজ ব্যতীত এই পবিত্র জল আর ব্যবহার করা হবে না।
সাবধান, যদি কোনোভাবে এই পবিত্র জলের অপব্যবহার হয় তাহলে প্রলয় নামবে, মহাসর্বনাশ হয়ে যাবে। সব কিছু ধ্বংস হওয়া থেকে আর কেউ রক্ষা করতে পারবে না। খুব সাবধান।
মা গো, মা, এই পবিত্র জল আমি পেয়েছি, আমি পেয়েছি, এটা আমি নিয়ে যাচ্ছি। তুমি দেখো মা, আমি যেন আমার বাবাকে আবার সুস্থ করে তুলতে পারি। তুমি আমার সহায় থেকো।